নমস্কার বন্ধুরা, পাপু কিচেনে জানাই আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাবো মা ঠাকুরমার হাতে বানানো ট্রাডিশনাল আমের আচার। এটা একদম পুরনো দিনের পুরনো পদ্ধতিতে আমি বানিয়েছি। দেখুন, আমি প্রথমে আমটা কেটে লবণ মাখিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। আমটা থেকে দেখুন প্রচুর জল বেরিয়েছে। এই জলটা আমি ফেলে দেব, দিয়ে আমটাকে আমি রোদে শুকনো করতে দিয়ে দেব। দেখুন আমটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার আমি এখানে দেব সাদা সর্ষে আর দেব শুকনো লঙ্কা। আমি শুকনো লঙ্কাটা আর সাদা সর্ষেটা দুটোই গুঁড়ো করে নিয়েছি। আচারে খুব গুঁড়ো করার প্রয়োজন নেই, দানা দানা থাকলে তবে আচারটা ভালো লাগে। এবার আমি সব কিছু ভালোভাবে একসাথে মিশিয়ে নেব বন্ধুরা। তবে কিন্তু এই আচারটাতে একটুও জল থাকলে কিন্তু চলবে না। যে পাত্রটিতে আপনি আচার মাখাবেন, আমে কোনো কিছুতে জল থাকলে কিন্তু চলবে না। দেখুন এখানে আমি এর মধ্যে দিয়েছি প্রয়োজন মতো হলুদের গুঁড়ো আর কুটে রাখা শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি আমি সর্ষের গুঁড়ো, আর দিয়েছি একটুখানি সর্ষের তেল, আর দিয়ে দেবো এর মধ্যে আমি হিং। দিয়ে একসাথে ভালো করে এটা আমি মাখিয়ে নেব। এখন আমি সর্ষের তেল খুব বেশি দেব না, এটা মাখানোর মতো সর্ষের তেল দেব। দেখুন আর একটু সর্ষের তেল আমি দিয়ে দিলাম। আমি এবার এটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। পুরো রাত আমি এটা এভাবেই ঢাকা দিয়ে রেখে দেব। সকালবেলা দেখুন বন্ধুরা, আমি ঢাকাটা খুলে নিয়েছি। এইবার এর মধ্যে আমি দিয়ে দেব একটুখানি লবণ। আমি আমের মধ্যে লবণ দিয়েছিলাম, আম থেকে জলটাও বেরিয়ে গিয়েছিলো, তাই লবণটা একটু কম হয়ে যেতে পারে, তাই অল্প পরিমাণে লবণ আমি দিয়ে দিলাম। এখন আমি লবণটা দিয়ে আমি এটা রোদ্দুরের মধ্যে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি এটা 5-6 দিন রোদ্দুরে দেওয়ার পর এইরকম অবস্থা হয়েছে। আমটা পুরো শুকিয়ে গেছে, আমটা শুকিয়ে গেছে, আমটা নরমও হয়ে গেছে। এইবার আমি এটা একটা শুকনো কাচের জারের মধ্যে ভরে দেব। শুকনো কাচের জারে আমি এটা ভরে রেখে দিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পর আমি কিন্তু এটা আরও 5-6 দিন রোদ্দুরে ভালো করে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, সর্ষের তেলটা প্রয়োজন মতো দিতে হবে, একটু বেশি পরিমাণেই দিতে হবে যাতে আমগুলো সর্ষের তেলের মধ্যে ডুবে থাকে। এইভাবে 5-6 দিন রাখার পর আমার আচার পুরোপুরি তৈরি হয়ে গেছে। আপনারা এইভাবে একবার আচার বানিয়ে এক বছর নয় বন্ধুরা, 2 বছরও খেতে পারবেন। মাঝে মাঝে একবার করে রোদ্দুরে দিলেই হবে। এটা কিন্তু খেতেও খুব সুন্দর হয়, আর আপনারা এটা সংরক্ষণও অনেক দিন ধরে করে রাখতে পারবেন।
আমার এই আচার বানানোর পদ্ধতিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, ফলো ও বেশি বেশি পরিমাণে শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। আপনারা তো অনেকভাবে আচার বানিয়ে দেখেছেন, একবার এইভাবে আচার বানিয়ে দেখবেন বন্ধুরা, এটা খেতে কিন্তু সত্যিই খুব সুন্দর হয়। ধন্যবাদ বন্ধুরা, সবাই খুব খুব ভালো থাকবেন।